ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে যেহেতু কয়েকটা কথা আসছে, হয়তো আগপর হবে, যাতে সবটার উত্তর হয় এই জন্যে বলা হবে। বিশেষ করে শুক্রবারের রোজাটা বলছেন আলাদা করে রাখা, ওটা হলো শুক্রবারকে পালন করার নিয়তে যদি হয়, তার মানে শুধু শুক্রবারকে উদ্দেশ্য করা। আর এখানে যেহেতু অন্য উদ্দেশ্য আপনার কাজা, তাহলে এখানে সেই নিষেধাজ্ঞা নেই। ওই তুলনায় শনিবারের ওটা আরো কঠিনভাবে আসছে। যেই এটা হলো অন্য প্রসঙ্গ, এটা এখন তোলার দরকার নেই। অতএব বোঝা গেল কি অন্য উদ্দেশ্যে শুক্রবারে আলাদা করে রোজা রাখা বা শনিবারে এটা যায়, সমস্যা নেই। যেটা থাকলো যে কাজা রোজা রাখার জন্যে স্বামীর পক্ষ থেকে বাধা, এটা তো উচিত না। শারীরিকভাবে কুলাইলে নিয়ম হলো এটা রাখবে। মাসআলা হলো যদি শক্তি না কুলায় তাহলে পরে তারাও বৃদ্ধ মানুষের মতো করে দিন প্রতি একজন মিসকিনকে খাওয়াবে, পেট পুড়ে তার এক বেলা খাওয়াই যথেষ্ট। সেটা হলো 1.5 কেজি চাল। 1.5 কেজি চাল দিয়ে দিলে আলিমগণ বলছেন যেটা হয়ে গেল, যতদিন কাজা হয়েছে। কিন্তু নিজে পারে এমন অবস্থায় এগুলো তো করা ঠিক না। তখন আপনি সহজ করেন, প্রত্যেক শনি শুক্রতে না করে এটাকে গ্যাপ দেন, এবং বেশি সমস্যা সৃষ্টি করলে তারা যাতে বুঝতে না পারে সেইভাবে চালিয়ে দেন। কোনো সময় আছে যে এইগুলো কারণ তারা বুঝবে না, কিন্তু স্বাস্থ্যগত দিক যদি বলা হয় তো আবার মানবে যে আমার এখানে ডায়াবেটিস, প্রেশার এগুলো আমি বুঝতেছি, পরীক্ষা করতে আমি যা রাজি না, ভালো না, এগুলো করতে গেলে মনের ভিতরে ওটার অসহসা আসবে, কিন্তু আমি একটু বুঝি আমার এই ইয়েগুলো সিমটমগুলো আসলে যে হ্যাঁ আমার এখানে সমস্যা হচ্ছে, এখন যদি আমি ঘন ঘন খাবার গ্রহণ করি তাহলে কঠিন পরিস্থিতি হতে পারে, এই জন্য আমি বিরত আছি। অথবা যখন বাপের বাড়ি যাবেন তখন এটা করবেন। যেহেতু শরীরে যদি কুলায় তাহলে পরে অন্য কোনো বিকল্প এখানে নেই। এবং এখান থেকে শিক্ষা নিতে হবে যে কোনো জিনিস যত তাড়াতাড়ি কম থাকতে এটা আদায় করা এটা বুদ্ধিমানের কাজ। দেরি হয়ে গেলে এই যে কোনো একটা সমস্যা এসে বাধা সৃষ্টি করে ফেলতে পারে। তো এটাই উত্তর হয়ে গেছে।